আল্লাহ তালা এই বান্দার কর্মকাণ্ডে খুশিতে হাসি দিয়ে দেয় আল্লাহ খুশিতে হাসি দিয়েছে আল্লাহ খুশিতে হেসে আল্লাহর হাসি কেমন বলেন আমরা জানি না বলেন আল্লাহর হাসি কেমন বলেন বলেন লাইসা সেই তার মতো কেউ নাই তার হাসি কেমন তিনি জানেন বলেন আমরা জানি না তার মতো কেউ নাই সাহাবিকে আল্লাহ নবী বললেন তোমাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে হাসি দিয়েছেন শুধু তাই নয় সুরা হাসরের নয় নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন এটাই হলো ওয়া না আলা আনফুসিহিম ওয়া লাউ কানা বিহিম খাসাস সাহাবিদের প্রয়োজন থাকার সত্ত্বেও তারা অন্যদেরকে নিজেদের উপর প্রাধান্য দেয় আল্লাহ আমাদের সকলকে এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে আমরা অন্যকে একটু প্রাধান্য দিতে পারি আল্লাহ তৌফিক দান করে যেমন মানুষগুলো এখন আসতেছে আসতে আসতে ইনশাল্লাহ এখানে বসবে তারা আমার পরে মাওলানা ইসমাইল বুখারি কাশিয়ানি ভাই বসবেন মোহাম্বতের ভাই অনেকে আসার পরে এমন একটা অবস্থা হবে দেখা যাবে এই জায়গায় বসতে চাইবে আপনারা প্রাধান্য দিয়ে একটু কি করবেন চাইবা চাইবা আরেকজনকে বসায় দিবেন আল্লাহ তৌফিক দান করেন তাহলে কি শিখলাম আল্লাহ তালা বান্দার কিছু ভালো কাজে আল্লাহ খুশি হন আল্লাহ হাসি দেন আল্লাহর এই হাসিটা আমরাও যেন কামাই করতে পারি আল্লাহ তৌফিক দান করা এ একটা উদাহরণ গেল আল্লাহর হাসির আরেকটা উদাহরণ নেন সামনে কি কাল গরমকাল না শীতকাল প্রচন্ড শীতের রাতে যদি নামাজে দাঁড়িয়ে যান আল্লাহ আপনাকে দেখে খুশিতে হাসে খুশিতে হাসে যদি চান আগামী শীতকালে প্রচন্ড শীতের রাতে আল্লাহ তালা আপনার কর্মকাণ্ডে হাসুক তো প্রচন্ড শীতের রাতে তাহার যুদে দাঁড়াইবেন আল্লাহ তৌফিক দান করে হাদীসের কিতাব শহী হুত্তরদ্বীপ ছয়শ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে আন আব্দুল্লাহিব নিমেসরউদ্দিন নদী আল্লাহত আলা আন কল রজুলুন কম আফিলে ইলাতিন বারিদাতিন মিন ফেরশিহি ওয়ালে হাফিহি এক ব্যক্তি প্রচণ্ড শীতের রাতের রাতের বেলা বিছানা ছেড়ে দিয়েছে কম্বল ল্যাব ছেড়ে দেওয়ার পর ফাতাওয়াব্বা লোকটা ওযু করছে প্রচন্ড শীতের রাত বিছানা ছাড়ছে ল্যাব কম্বল ছেড়ে ফাতাওয়াব্বা ওযু করছে সুম্মা কামা ইলা সালাহ এরপর নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় আল্লাহ তাআলা এই বান্দার কর্মকাণ্ডে খুশিতে হাসি দিয়ে দেয় আল্লাহ হাসি বলেন তো আল্লাহর হাসি কেমন হ্যাঁ বলেন কেমন তার মতো তো বান্দা যখন তাহার্জুতে দাঁড়াবে আল্লাহ ফেরেজ তাদেরকে সাক্ষী রাখবে ফেরেস তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন মা হামালা আব্দি আচ্ছা আমার বান্দা যে এই প্রচন্ড শীতের রাতে ল্যাপ কম্বল ছেড়ে তাহার্জুদ নামাজে দাঁড়িয়ে গেল কেন দাঁড়িয়েছে একটু বলতো কোন জিনিস তাকে উদ্বুদ্ধ করলো ফেরেশতারা জবাব দে আল্লাহ দুইটা কারণে সে যদি দাঁড়িয়েছে কয় কারণ এক রজা আমা আপনার প্রতিদান পাওয়ার আশা সুবহানাল্লাহ দুই ওয়া শাফকাতামু মিম্মা আপনার আযাবের ভয়ে যদি দাঁড়িয়েছে আল্লাহ তাআলা বলবেন আতই তুহু মারাজা মিম্মায়া হাফ সাক্ষী থাকো সে যে আশায় তাহার যদি দাঁড়িয়েছে আতই তুহু দিয়ে দিলাম আতই তুহু দিয়ে দিলাম ওয়াম্মান্তুহু মিম্মায়া হাফ সে যেই ভয়ে দাঁড়িয়েছে আমি সেই ভয় থেকে তাকে নিরাপত্তা দান করলাম তাহাজত পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করে শীতকাল লম্বা রাত একটু তাহাজুত পড়ার চেষ্টা করবে এগুলো উদাহরণ নাম্বার দুই তিন নাম্বার একটা উদাহরণ নেন আল্লাহ তালা হাসি দেয় একজন তার নাম সাদ ইবনে ইব্রাহিম ইবনে আব্দুর রহমান ইবনে আউফ এত বড় নামটা মুগস্থ রাখতে চেষ্টা করেন রাখার আল্লাহ তৌফিক দান করেন না পারলে শুধু একটু মনে রাখেন সাদ তাবির নাম কি সাদ তিনি আরেক তাবির ব্যাপারে বলেন তার নাম হুমাইদ বলেন তার নাম কি হুমাইদ তাহলে এক তাবি আরেক তাবিঈদ ব্যাপারে বলেন তাবি কাকে বলে যারা সাহাবি দেখ হাদিসের কিতাবের নাম হলো মাজমাউজ জওয়ায়েদ দুই নম্বর খন্ড 219 নম্বর পৃষ্ঠা এখানে আসছে হাদিসটা সাঈদ ইবনে ইব্রাহিম বলেন কুনতু জালিসান ইলা জামবি হুমাইদিন ফিল মাসজিদি আমি এক মসজিদের তাবেঈ হুমাইদ রাহমাতুল্লাহ আলাইহির পাশে বসা সমারা শাইখুন জামিলুন মিন বানি গিফার একজন সুন্দর বৃদ্ধ মানুষ আমাদের সামনে দিয়ে অতিক্রম করলো সুন্দর বৃদ্ধ মানুষ আমাদের সামনে দিয়ে অতিক্রম করলো في اذنيه سمامون বয়সের কারণে তার কানে কম শুনে প্রচুর বয়স হয়ে গেছে এখন আর কানে বেশি শুনে না সুন্দর বৃদ্ধ মানুষ আবার সুন্দর আর দেখবেন মানুষ যত বৃদ্ধ হয় সৌন্দর্য তত আরো বাড়ে দাড়ির মাধ্যমে চেহারা সৌন্দর্যটা আরো ফিট আউট নানা দাদাদের পাগল থাকে নাতিরা নানা আর দাদার পাগল তত বেশি হতে থাকে নাতি নাতিরা দাদা আর নানা যত বৃদ্ধ হয় তাদের প্রতি মায়া তত বাড়তে থাকে তা আপনার সাদা দাড়ি আবার সুন্দর কিন্তু কানে একটু কম শোনে কেন বয়সের ভারে এখন আর কানে বেশি শোনে না সালাম পাঠাইছে আসসালাম আলাইকুম আপনি কি একটু আমাদের কাছে আসবেন ওই মুরব্বী সুদর্শন ওই মুরুব্বিকে আপনার সুন্দর ওই মুরব্বীকে সালাম পাঠাইছে আমাদের কাছে যদি একটু আসতেন আপনি তাবি দুইজন মসজিদে বসা একজন আরেকজনকে বললেন আউসি আল্লাহু নাহু আমরা দুইজন একটু ফাঁকা হয়ে বসো আমাদের মাঝে এই সুন্দর বয়বৃদ্ধ বৃদ্ধ বসবে সুবাহ আল্লাহ তারা দুইজন একটু ফাঁকা হয়ে বসলেন তিনি আসলেন তাদের দুইজনের মাঝে বসলেন বসার পর এক তাবি আরেক তাবি কে বলতেছে জানো এটা কে কদ কেহিবা রসুল্লাহিসাল্লাম তিনি সাধারণ কোন মুরব্বী নন তিনি হলেন আল্লাহর নবীর একজন সাহাবি বসে বসানোর পর বললেন হাদাল হাদিস উল্লাদি হাদ্দাস্তা আর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম শহীদদের ব্যাপারে কোন হাদিস আপনার জানা আছে কিনা একটা হাদিস যে হাদিসটা আল্লাহ তাআলা মেঘ সৃষ্টি করার পর বলছে এই হাদিসটা নাকি আপনি বলছেন বয়ো মৃদ্ধ সাহা জবাব দিলেন সামিয়াতুল নবী সল্লাল্লাহ আলী ওসাল্লাম ইয়াকুল আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম ইন্দাল্লাহত আলা ইউনশিউস সাহাব আল্লাহ তাআলা ম্যাক সৃষ্টি করেন কি সৃষ্টি করেন ম্যাক সৃষ্টি করার পর ফয়ান্তিকু আহসানার নুতকি উত্তম কথা বলেন সুবান আল্লাহ ম্যাক সৃষ্টি করেন তারপর আল্লাহ উত্তম কথা বলেন ওয়া দা হাকু আহসান এরপর আল্লাহ সবচাইতে সুন্দর একটা হাসি দেন ম্যাক সৃষ্টি করেন উত্তম কথা বলেন এরপর উত্তম সর্বশ্রেষ্ঠ একটা হাসি আল্লাহ হাসেন আল্লাহর হাসি কেমন জানিনা এই হলো আল্লাহর হাসির আরেকটা উদাহরণ গেলো গেল তিন নাম্বার তিনটা গেল না একটা হইল মেজবানের কর্মকাণ্ড আরেকটা তাহজন মাশ আল্লাহ আর একটা গেল ম্যাক সৃষ্টি করার পর আল্লাহ তালা উত্তম কথা বলে এরপর হাসেন চার নাম্বার একটা উদাহরণ নেন হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুল জামে এই কিতাবের এগারোশো সাত নম্বর হাদিস রসুল সাল্লা সাল্লামের একজন সাহাবি আছে নাম নাইম ইবনে হাম্মার শোনেন নাই মনে হয় অনেকে কি বললাম নাইম ইবনে হাম্মার হা নাইম ইবনে হাম্মার নবীজির সাহাবি তিনি বলেন

এই মানুষগুলাকে আমি নবী শ্রেষ্ঠ শহীদ বলে ঘোষণা করলাম সামনের কাতারে যারা লড়াই করতে করতে শহীদ হয়ে যায় নবীজি বলেন উলা ইকায়াতাল আবাতুনা ফিল উরাফিল উলা মিনাল জান্নাহ এই শহীদরা জান্নাতের সর্বোচ্চ স্থানের মধ্যে গড়াগড়ি করতে থাকবে সুবহানাল্লাহ প্রথম কাতারের শহীদরা সর্বোচ্চ আসনে গরাগুরি করতে থাকবে নবীজি বলেন তোমার রব তখন তাদেরকে দেখে হাসবে নবী বলেন রব যদি কাউকে দেখে হাসে ফালা আলাই ওই আর বান্দার হিসাব হবে না আল্লাহ যদি কারো প্রতি খুশি হয়ে হাসে তার আর কি হবে না হিসাব হবে না তো আল্লাহ কারো প্রতি খুশি হয়ে যদি হাসেন তার আর কি হবে না হিসাব হবে না এইগুলো চার নম্বর একটা উদাহরণ গেল পাঁচ নাম্বার আরেকটা উদাহরণ শহীদ শহীদ নিয়োদ আসেনি সবার আওয়াজ হালকা ওই শাহাদাতের তামান্না থাকতেই হবে মুসলমানের কিসের তামান্না হ্যাঁ শাহাদাতের তামান রসুল উল্লাহ সাল্লাল্লাহি সাল্লাম বলেন আমার মন চায় আমি শহীদ হই আবার আমাকে জিন্দা করা হোক আবার শহীদ হই আবার জীবিত হই আবার শহীদ হই আবার জীবিত হই আবার শহীদ হই এইভাবে বারবার আমার ইচ্ছা জাগে আমার মন চায় আমি জিন্দা হই উদাহরণ নাম্বার পাঁচ হাদিসের কিতাব জওয়ায়েদ দুই নম্বর খন্ড দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠা তিন ব্যক্তির কর্মকাণ্ডে আল্লাহ খুশি হন আল্লাহ হাসি দেন এই তিন ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন আবার বলি তিন ব্যক্তির কর্মকাণ্ডে আল্লাহ হাসেন আল্লাহ খুশি হন আল্লাহ তিন ব্যক্তিকে ভালোবাসেন আমিতা ইনাদি আল্লাহ তা আলাহ আনকীয়া সেব্যসমূহ ল হাকু ইলেহিম ওয়াস্ত বিশ্ব রবিহীম তিন ব্যক্তি এমন যাদেরকে আল্লাহ ভালোবাসেন তিন ব্যক্তি এমন যাদেরকে দেখে আল্লাহ হাসেন তিন ব্যক্তি এমন যাদের প্রতি আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ তালা আমাদেরকে তিন ব্যক্তির একজন হওয়ার তৌফিক দান করেন এক নম্বর বলেন সবাই মুজাহিদ বলেন আবার আবার আলিহিম মান মাতা ওলাম মুজাহিদ ফি সবি লীল্লা আউলম্ মিহাদ দিস মাতা আলাসবতী মিনন নিফাক কোন মুসলমান যদি মারা যায় এমন অবস্থায় সে জিহাদ করে নাই অথবা জিহাদের নিয়ত রাখে নাই আমি আপনি কেউ মারা গেলাম জিহাদ করি নাই অথবা জিহাদের নিয়ত রাখি নাই মুসলমান আমি আবার বলছি আমার আপনার কারো বরণ হলো জিহাদ করি নাই অথবা জিহাদের নিয়ম মনের মধ্যে রাখি নাই এমন অবস্থায় যদি কোন মুসলমান মারা যায় নবীজি বলেন এই মুসলমান মৃত্যু বরণ করবে না জিহাদের নিয়ত মুমিন মাত্র থাকতেই হবে প্রতিটা মুমিনের জিহাদের নিয়ত থাকতেই হবে রসুল্লাহিসাল্লাম আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহ فانه باب من ابواب الجنه নবীজি বলেন তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো অবদারিত করে নাও আল্লাহর রাস্তায় জিহাদ করো কেননা মনে রাখবা আমি নবী ঘোষণা করলাম জিহাদ হলো জান্নাতের একটা দরজা জিহাদি হলো জান্নাতের একটা দরজা জিহাদ করবা মরবা জান্নাতের দরজা পেয়ে যাবা বলেন জিহাদ জান্নাতের আবার জিহাদ জান্নাতের মাশাল পানি পান এদিক তাকান একবার দুইবার ওটের দুধ পান করলেন দুইবার সময় লাগবে অনেকক্ষণ ওটের দুধ দুইবার পান করতে গিয়ে অনেক সময় লাগবে আচ্ছা সৌল্লাহিসাল্লাল্লাহ আলি হিউসাল্লাম মানক তালাফি সাবিলিল্লা ফুয়া ক ক ওটের দূত পান করলেন এই পরিমাণ সময় যদি কেউ এখলাসের সাথে আল্লাহর রাস্তায় লড়াই করে জিহাদ করে ওয়াজাবত লাহুল জান্না তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় কয় ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয় আল্লাহ হাসি দেয় আল্লাহ মোহব্বত করে কয়ে ব্যক্তিকে এক নাম্বার কাকে তুল্যবেজি বলেন ইম্মা আয়কতালা হয়তো সে শহীদ হয় সয়ান্সু রাহুল আলে হিফেত ফিহা অথবা জেহাদ করতে করতে বিজয় হয় গাজী হয়ে যায় এই শহীদ বা গাজী তাকে আল্লাহ ভালোবাসেন তার কর্মকাণ্ডে আল্লাহ হাসেন আল্লাহ তালা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় খুশি হয়ে যায় দুই নম্বর বিয়ে করছেন কারা কারা করেন করেন আচ্ছা আল্লাহ দুরুত বিয়ে করার তৌফিক দান করুন আমিন দুই নাম্বার ওয়াল্লাযী লাহু ইমরাতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িনুন হাসান দুই নম্বর ওই ব্যক্তি যার একজন সুন্দরী বিবি আসুন লাইনুন হেসান নরম একটা বিছানা আছে সুন্দরী বিবি আছে নরম বিছানা রাতের বেলা বিবির দিকে তাকিয়ে দেখে বিবি ঘুমা হয় বিবির এখন কোনো প্রয়োজন নাই আরামের বিছানা আবার বিবি পাশে আছে ওই মুহূর্তে বান্দা চিন্তা করে বিবি ঘুমায় বিছানা আরামের কত মানুষ আরামের বিছানায় ঘুমায় আমি আল্লাহর দরবার একটু দাঁড়াইলে কি সমস্যা হবে এই বিবি রেখে নরমের বিছানা রেখে ওই নরম আরামের বিছানা রেখে এই ব্যক্তি তাহাজুদ নামাজে দাঁড়া যায় এই যে এই ব্যক্তি বিবি এবং নরম বিছানা রেখে তাহাজুদ নামাজে দাঁড়া যায় আল্লাহ তালা তার কর্মকাণ্ডে তাকে ভালোবাসে তার প্রতি খুশি হয়ে যায় আল্লাহ তার কর্মকাণ্ডে হাসি দেয় সুবহানাল্লাহ আল্লাহর হাসি কেমন জানি না তো আল্লাহ তাআলা বলে ফেরেশতারা শোনো ইয়াদারু সে আমার শরণে দাঁড়ায় গেছে সেই মুহূর্তে নিজেকে দমন করে আমার শরণে দাঁড়িয়ে গেছে ওয়ালাউ শাআ রাকদা সে চাইলে নরম বিছানা এখন ঘুমাইতে পারত কিন্তু সে ঘুমাইছে অনেকক্ষণ দশটা থেকে ঘুমাইলো তো আপনার তিনটা পর্যন্ত পাঁচ ঘন্টা আর শীতের রাতে চারটা পর্যন্ত ঘুমাইলে ছয় ঘন্টা এরপরেও লম্বা সময় থাকে তাহার যুদের আল্লাহ বলেন ও চাইলে ঘুমাইতে পারত কিন্তু সে আমার দরবারে দাঁড়িয়ে গেছে আল্লাহ তাকে ভালোবাসে আল্লাহ তার কর্মকাণ্ডে হাসে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায় এগুলো দুই তিন নাম্বার। কোন ব্যক্তি সফরে আস তার সাথে কাফেলা আছে আপনারা এই এলাকা থেকে চল্লিশ দিনের জামাতে বের হয়েছে কাকরাইল থেকে আপনাদেরকে রোগ দিছে জিনাইদহ দহ বাজার কোথাও অথবা এই এলাকা আলেমদের নেতৃত্বে আপনারা নোয়াখালী ত্রাণ দিতে গেছেন বা উত্তরবঙ্গে ত্রাণ দিতে গেছেন শেরপুর বর্তমানে বন্যা হচ্ছে সেখানে ত্রাণ দিতে গেলেন তাহলে আপনারা মুসাফির যাইতে যাইতে এশার নামাজ হয়ে গেছে এশার পর আপনারা ক্লান্ত শ্রান্ত রাওনা করছেন সকালে পৌঁছতে পৌঁছতে সেই এশা হয়ে গেছে আমির সাহেব বললেন আপনারা খাবার খেয়ে সবাই ঘুমিয়ে যান আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ আমরা আমাদের ত্রানের কাজ পর্বটা আমরা শুরু করব এতটুকু বুঝে আসছে তো সবার আপনাদের মাঝে একজন চিন্তা করলো আমি প্রতিদিন দুই চার রাখার তাহাজ পড়ি আজকে ক্লান্ত শ্রান্ত হওয়ার কারণে আজকে কি দুই চার রাগার পড়তে পারবো না সবাই ঘুমিয়ে গেছে এই বান্দাও কিছু সময় ঘুমায়া চিন্তা করলো আমার রবকে আমি কোনোদিন আজকে ক্লান্ত হওয়ার ভুলি না কারণে রাতে দাঁড়াবো এই কষ্টকর একটা পরিস্থিতিতেও সে দুই চার রাখার তাহাত যদি দাঁড়িয়ে গেছে আল্লাহ তাকে ভালোবাসে আল্লাহ তার কর্মকাণ্ডে হাসে আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায় দেখো আমার বান্দা করি আল্লাহ আমাদেরকে মুজাহিদ হওয়ার তৌফিক দান করে তাহাজ্জুদ গুজার হওয়ার তৌফিক দান করে সফরে গিয়েও যেন আল্লাহকে স্মরণে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করে প্রচন্ড শীতের রাতে যেন তাহাজ্জুদ পড়তে পারি আল্লাহ তৌফিক দান করে মেহমানকে যেন নিজের চেয়ে বেশি প্রাধান্য দিতে পারি আল্লাহ তৌফিক দান করে মনে আছে তো কয়টা উদাহরণ গেল পাঁচটা না পাঁচটা উদাহরণ নাম্বার ছয় দুই ব্যক্তিকে দেখে আল্লাহ হাসবে দুই ব্যক্তি বলেন দুই ব্যক্তিকে জান্নাতে দেখে আল্লাহ হাসবে বলেন একজন নিহত আরেকজন হত্যাকারী হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়কে জান্নাতে দেখে আল্লাহ হাসবে কাকে কাকে হত্যাকারী এবং সবার মাথায় এসে গেছে হুজুর নিহত ব্যক্তি জান্নাতে যাবে বুঝলাম হত্যাকারী কেন যাবে আসছে নি মাথায় তো এটা বুঝছি আমি আসারই কথা আর এই কারণেই তো আল্লাহ হাসবে আল্লাহ হাসবে কেন যে দেখো আমার কুদরত নিহত ব্যক্তিকেও জান্নাতে আনলাম যে তারে নিহত করছে হত্যা করছে তাকেও জান্নাতে আনলাম এটাই তো আমি আল্লাহর কুদরত সহি বুখারির বর্ণনা আঠাশশো নম্বর হাদিস দুই নম্বর হাদিস নবীজি বলেন আল্লাহ এমন দুই বান্দাকে দেখে হাসবে একজন আরেকজনকে হত্যা করবে করার পর উভয়ে জান্নাতে যাবে সুবহান আল্লাহ একজন আরেকজনকে হত্যা করবে মজার ব্যাপার উভয়ে জান্নাতে যাবে একজন আরেকজনকে হত্যা করবে মজার ব্যাপার উভয়ে জান্নাতে যাবে এই উভয়কে দেখে আল্লাহ হাসবেন সুবহান এবার আল্লাহর নবী ব্যাখ্যা করে বুঝিয়ে দেয় ইউ কাতিলু হাদা ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল নিহত ব্যক্তি আল্লাহ রাস্তায় লড়াই করতে করতে শহীদ হয়ে যায় হত্যাকারী তাকে হত্যা করার কিছুদিন পর মুসলমান হয়ে গেছে মুসলমান হওয়ার পর আলাল খাতিল হত্যাকারীর ইসলাম আল্লাহ গ্রহণ করে তার তবা আল্লাহ কবুল করে নিস এবার এই হত্যাকারী ব্যক্তি যে কিছু দিন আগে একজন মুসলমান হত্যা করে জান্নাতে পাঠিয়ে দিস এই ব্যক্তি এবার জেহাদের ময়দানে যায় যাওয়ার পর ফায়ুস্তা শাহাদ এই ব্যক্তিও শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে যায় এবার বুঝে আসছেন আল্লাহ তালা এই দুইজনকে জান্নাতে দেখে হাসবেন দেখছো আমি রবের কেমন ক্ষমতা কেমন কুদরত তোমাকেও জান্নাতে আনলাম আর হত্যাকারী কিভাবে আমি আল্লাহ করলাম মুসলমান বানাইলাম ময়দানে শাহাদাতের মর্যাদা তাকে দান করে তাকেও আমি আল্লাহ জান্নাত দান করলাম আমরা যা পারি না কেউ যা পারে না কিছুতেই যা পারে না সেটা পারেন কে